বলিউডের শুটিংয়ের নির্দিষ্ট সময়সীমা নিয়ে বিতর্ক বহুদিন আগের চলতি বছরের শুরু থেকে অভিনেত্রী দীপিকা পাড়ুকোন আট ঘণ্টা শিফটে কাজের দাবি জানানোর পর থেকেই বিষয়টি আরও জোরালো হয়েছে তার পক্ষ নিয়ে কথা বলেছেন কঙ্গনা রণত সোনাক্ষী সিনহাসহ অনেকে এবার কাজের সময়সীমা নিয়ে সুর চড়ালেন আরেক অভিনেত্রী প্রীত সিং সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রীত সিং বলেন প্রতিটি কর্মক্ষেত্রে কাজের একটা নির্দিষ্ট সময় থাকা অত্যন্ত প্রয়োজন এই সময়টা সব বয়সে পাল্টানো উচিত উদাহরণ হিসেবে অমিতাভ বচ্চনের প্রসঙ্গ টেনেছেন রাকুল তিনি বলেন ১৬ বছর বয়সে যেভাবে আমরা কাজ করতাম সেভাবে নিশ্চয়ই পঁচিশ বছর বয়সে কাজ করব না ঠিক যেভাবে কেউ আশা করবে না যে অমিতাভ বচ্চনের মতো একজন কিংবদন্তি অভিনেতা চোদ্দ ঘণ্টা কাজ করবেন তাই তার পরিস্থিতি বুঝে কাজের সময় নির্ধারণ করার অধিকার রয়েছে রাকুল আরও বলেন একসময় যে সুপারস্টার আটচল্লিশ ঘন্টা একটানা কাজ করতেন তারাও এখন বয়স ও অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে নিজেদের কাজের ক্ষেত্রে সীমারেখা টেনেছেন তার ভাষ্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যদি তার পারিবারিক পরিস্থিতি ও কাজের অভিজ্ঞতা অনুযায়ী শুটিংয়ে একটা নির্দিষ্ট সময় অর্থাৎ আট ঘন্টা শিফট কাজ করতে চান তাহলে তা অবশ্যই কার্যকর হওয়া উচিত উল্লেখ্য মাতৃত্বের পর আট ঘন্টা কাজের দাবি তোলায় দীপিকা পরপর কল্কি টু ও স্পিরিটের মতো বিগ বাজেট ছবির থেকে বাদ পড়েন তবুও নিজের সিদ্ধান্তে অটল থাকেন তিনি